আজকে আমি রান্না করতে চলেছি ইলিশ মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এখন আমি কড়াতে একটু মাপ মতন তেল দিয়ে দিলাম। এবারে আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তারপরে দিলাম তেজপাতা দুটো আর পাঁচ ফোড়ন। আমি এবার লঙ্কা এই পাঁচ ফোড়নগুলো একটু ভেজে নিচ্ছি। প্রথম প্রথম আছে পুঁই শাকের ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন, ঝিঙে, বরবটি, পটল আর লাল, আপনারা জানেন ওই লাল আলু, মানে রাঙা আলু, মিষ্টি আলুটা আমি দিয়েছি, সবটাকে দিয়েছি। এবার আমি নুনটা দিয়ে দিলাম এক চামচ। এবার আমি দিচ্ছি এক চামচ হলুদ। এবার আমি এটাকে এখন একটু চাপা দিয়ে স্টিমে রেখে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এটা আমি একটু নেড়ে দিলাম। আমি পাশে আর একটা কড়া নিয়ে এর মধ্যে একটু মাছের মুড়োগুলো আমি কাটাগুলো ভেজে নেবো, তার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিলাম। আমি মাছের মুড়ো কাটা সব এর মধ্যে ভেজে নিচ্ছি দিয়ে। এর মধ্যে আমার নুন হলুদ সব দিয়ে মাখা আছে, এটাকে খালি আমি ভেজে নেবো। এবার আমি মশলাগুলো দিচ্ছি। প্রথমে দিচ্ছি দেড় চামচ আপনার ধনে গুঁড়ো, দেড় চামচ জিরে গুঁড়ো, লঙ্কা দিচ্ছি দেড় চামচ, এক চামচ আমি গুঁড়ো সর্ষে দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে কষবো। মাছ ভাজাটা মুড়ো মাছ ভাজা না, মাছের কাঁটাগুলো আমার ভাজা হচ্ছে, মুড়োগুলো ভাজা হচ্ছে এখানে। এবারে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকটা। পুঁই শাকটা আমার পাঁচশো আমার আনা হয়েছে। এবারে আমি মাছের মুড়োগুলো শাকের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দেবো আমি চিনি। পুঁই শাকের শাক করলে মাছের মুড়ো দিয়ে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তা আমি দিলাম আমার মতো করে, আপনারা আমার আপনার মতো করে দেবেন, আপনাদের মতো করে। এবারে আমি কাঁচা লঙ্কাটাকে কেটে একটু দিয়ে দিচ্ছি যাতে একটুখানি ঝাল হয়। কাঁচি দিয়ে আমি কেটে দিচ্ছি। আর আমার কী হয়েছে দেখুন, আমার মা এতে শাকের মধ্যে আমাকে জল দিতে হয়নি, কেন আমার শাকেতেই জলটা বেরিয়ে গেছে, এতেই আমার হয়ে যাবে। এবারে আমি এটা চাপা দিয়ে রাখলাম। এটা আমি পনেরো মিনিটের মতন চাপা দিয়ে রাখলে আমার তরকারিটা তৈরি হয়ে যাবে, সেদ্ধ ভালোভাবে হয়ে যাবে। আর আমি এটা মিডিয়াম আঁচে দিয়েছি। এবার আমি ঢাকনাটা একটু খুলে তরকারিটাকে নেড়ে দিচ্ছি। আমি এটা যে পুঁই শাকের চচ্চড়িটা করলাম ইলিশ মাছের মুড়ো দিয়ে, আমি কিন্তু একটুকু জল দিইনি। শাকটার থেকে যা জল বেরিয়েছে ওটাতেই আমার তরকারি হয়ে হয়ে গেল। জলটা দিলে স্বাদটা ভালো হয় না। এটাকে কষিয়ে কষিয়ে আপনার শুকনো করে রান্নাটা করতে হবে। জল দিলেই তার স্বাদ অন্যরকম হয়ে যাবে। আমার ইলিশ মাছের মুড়ো দিয়ে যে পুঁই শাকটা করলাম সেটা আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। বন্ধুরা, তোমরা তো এটা দেখেছো, দেখে তোমরা বুঝবে কেমন হয়েছে। হ্যাঁ, তাহলে তোমরা একটা লাইক করবে, শেয়ার করবে আর একটা সাবস্ক্রাইব করে দেবে আমাকে। ধন্যবাদ।